যারা বলছে দিল্লির আইন দিল্লিতে গিয়ে আন্দোলন করো, আমাদের এই ভারতবর্ষ দিল্লির আইনে পশ্চিমবাংলা কি বাইরে? চুপ করে আছেন কেন ভাই? আপনাদেরকে জিজ্ঞাসা করি, যারা বলছে দিল্লির আইন দিল্লিতে গিয়ে করো, তাদেরকে বলছি, তাহলে উত্তরপ্রদেশ, আসাম এবং আদার্স আরও রাজ্যগুলো এটা কি মানে দিল্লির আইনের বাইরে? যারা বলছেন তাদেরকে বলেছেন কোনোদিন প্রশ্ন করেছেন যে একশো দিনের কাজে আপনারা পশ্চিমবাংলা আন্দোলন করলেন কেন, কি কারণে? এইটা এর মধ্যে আর একটা কথা আপনাদের কাছে বলি। আজকে আমাদের ভারতবর্ষে একটা সংগঠন হচ্ছে, তার নাম হচ্ছে মুসলিম পার্সোনাল ল বোর্ড। কথা ঠিক না ভুল বলছি? এবং আর একটা সংগঠনের নাম হচ্ছে গোটা ভারতবর্ষে ওয়াকফ বোর্ড। আমি তাদেরকে প্রশ্ন করি এটা, যেসব মুসলিম পার্সোনাল ল বোর্ডের দায়িত্বশীল মানুষ ছিল এবং বা আছে, যারা ওয়াকফ বোর্ডে দায়িত্বশীল মানুষ যারা আছে, দায়িত্ব নিয়ে আছে, তাদেরকে বলি, আচ্ছা বলুন, বাবরি মসজিদের রায় আমাদের পক্ষে কি বিপক্ষে সেটা পরের ব্যাপার। রাত বারোটার আগে রাত বারোটার আগে সই করলো বিচারপতি, আর রাত বারোটার পরে রিটায়ার হলো। তারপরের দিনে রাজ্যসভার মানে মেম্বারশিপ হলো, মেম্বার হলো, সদস্য হলো। আপনাদেরকে বলছি, এই ওয়াকফ আইন আমার এটা সন্দেহ, যখন রিটায়ারের সময় বারোটার আগে সই করবে বিচারপতি, আর রাত বারোটার পরে কি বলবে, আমি রিটায়ার হয়ে গেছি, আমি বলতে পারবো না। অতএব তারপরের দিনে বিজেপি সরকার তাকে সুন্দর করে ফুলামালা দিয়ে রাজ্যসভার মেম্বার তৈরি করে দেবে। কথা ঠিক না ভুল বলছি? কথা ঠিক না ভুল বলছি? এবার আমার প্রশ্ন, ওয়াকফ বোর্ডে যারা দায়িত্বশীল মানুষ আছেন, যারা মুসলিম পার্সোনাল ল বোর্ডে যারা দায়িত্বশীল মানুষ আছেন, তাদের কাছে আমার প্রশ্ন, আর এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম, তারা কিসের জন্য ওই সময় তারা কি আঙ্গুল চুষছিল? ওই সময় তারা কি আঙুল চুষছিল? ওই সব ব্যক্তিরা তারা কি ইন্টারন্যাশনাল কোর্টে যেতে পারলো না? তারা ইন্টারন্যাশনাল আদালতে যেতে পারলো না? কথা ঠিক না ভুল বলছি? কথা ঠিক না ভুল বলছি? এখন আপনাকে বলে দিই, এই সব ওয়াকফ বোর্ডের যারা দায়িত্বশীল মানুষ বা মুসলিম পার্সোনাল ল বোর্ডের দায়িত্বশীল মানুষ, আমার এখানে একটা প্রশ্ন এখানে আছে, এই প্রশ্নটা আপনাদের কাছে করে যাচ্ছি, কার দালালি করেছে তাহলে তারা?
কথা ঠিক না ভুল বলছি? কথা আমার বুঝতে পারছেন? ঢোকা মাথায় ঢোকাতে পারছেন কি? কারা দায়িত্ব, কারা কারা দালালি করেছে? তারা কার দায় দালালি করেছে? হে মুসলমান, হে আমার দাদা পীরের মুরিদ, আপনাদের সকলকে বলছি, ও স্বাধীনতার সময় দাদা পীরের একটা ভূমিকা ছিল। আন্দোলন করার সময় স্বাধীন ব্রিটিশকে তাড়াবার জন্য তার একটা বিরাট বড় ভূমিকা ছিল। আপনাদেরকে বলছি, আমার দাদা পীরের মুরিদ যারা আছেন, প্রত্যেকটা মুসলমান ভাইকে বলছি, দল মত নির্বিশেষে আপনাদের সকলকে বলছি, কোরআনে হাত দিয়ে দিয়েছে। কথা ঠিক না ভুল বলছি? কোরআনে হাত দিয়ে দিয়েছে। আপনারা কি ঘুমিয়ে থাকবেন? কি গো ঘুমিয়ে থাকবেন? স্বাধীনতার ইতিহাস কি ভুলে গেছেন? কিছু কম বেশি নব্বই হাজার মানুষ স্বাধীনতার জন্য শহীদ হয়েছিল। তার মধ্যে শুনে রাখুন, কিছু কম বেশি বাষট্টি হাজার আলেম, হাফেজ, ইমাম শহীদ হয়েছিল স্বাধীনতার জন্য। আপনাদেরকে বলছি, সেই কালা আইন চালু হয়েছে, আইন পাস হয়ে গেছে। আপনারা কি আঙ্গুল চুষবেন, না এখনো আপনারা জাগবেন, না এখনো ঘুমিয়ে থাকবেন? ওই বেঈমান নেতাদের কথা শুনে আমাদের বাপ মা তুলে গালিগালাজ করবেন? বলুন, আপনারা ডিসাইড করুন। আবার একটা কথা বলি, আমার সব ভাইরা সুন্দর সুন্দর বক্তব্য রাখছিল, আমার খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমি আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন তুলে দিচ্ছি। যে মানুষটা আন্দোলন করতে নামলেন ময়দানে, মাশাআল্লাহ একজন আলেম মানুষ, হাফেজ মানুষ, খুব ভালো কথা, আন্দোলন করছেন অবশ্যই মুসলিমদের পক্ষে এবং ওয়াকফ আইনের বিরুদ্ধে, খুব ভালো। আমার প্রশ্ন এখানে, আপনি তখন আপনি তো দায়িত্বে আছেন, আপনি তো মন্ত্রী নিয়ে বসে আছেন, আপনি কেন ব্যানার্জিকে মহামাননীয়কে কেন আপনি চাপ দিচ্ছেন না? কেন চাপ দিচ্ছেন না? আজকে আপনাদের কাছে বলি, কথা শুনে রাখুন, চিরাগ পাসওয়ান, নীতিশ কুমার, এই রকম আরো আদার্স যারা মুসলমানরা বিশ্বাস করে ভোট দিয়েছিল, তারাই কিন্তু মুসলমানদের বুকে বসে গলায় ছুরি চালাচ্ছে। কথা কথা ঠিক না ভুল বলছি? কথা ঠিক না ভুল বলছি? আপনাদের এই রাজ্যসভা, আমাদের এই রাজ্যে যেসব এমপিরা যারা গেল না, তাদেরকে আপনারাই ভোট দিয়েছেন, মনে রাখবেন, আপনারাই ভোট দিয়েছেন, তাদেরকে আপনারা জিতিয়ে পাঠিয়েছেন, তারা আপনাদের বুকে বসে গলায় ছুরি চালাইনে? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। এবং আজকে বড় বড় আওয়াজ দিচ্ছে যারা বলছে দিল্লি আন্দোলন দিল্লি গিয়ে করো, দিল্লির আইন দিল্লি আন্দোলন করো। রাজ্যসভার কিসের জন্য রেজুলেশন তৈরি করে পাস করে তারপরে আপনার সুপ্রিম কোর্টে যান না কেন? কিসের জন্য জানলেন? মুসলমানদের বোকা বানানো হচ্ছে, নাটক করা হচ্ছে। আজকে ফুরফুরা শরীফে আমার দাদা পীরের আওলাদরা সুপ্রিম কোর্টে গেছে, কেস করেছে। কোন এক ভাই সে রাজনীতি করে, তা সেও আজকে ঠুকেছে কেস মানে সুপ্রিম কোর্টে। তা আজকে এই রকম গোটা ভারতবর্ষে তিয়াত্তরটা মানুষ কেস করেছে। তা আপনারা কি আঙ্গুল চুষছেন না মুসলমানদেরকে সামনে আবার বোকা বানাবেন সেই চিন্তা ভাবনা নিচ্ছেন? কথা ঠিক না ভুল বলছি? কথা ঠিক না ভুল বলছি? আজকে আপনাদেরকে বলি, এর জন্য আপনারাই দায়ী। স্বাধীনতার পর থেকে আজকে দু হাজার পঁচিশ যতগুলো এমপি, যতগুলো এমএলএ, যতগুলো পার্লামেন্টে মানুষকে পাঠিয়েছেন মুসলমান এমপিকে, আর যতগুলো বিধানসভায় পাঠিয়েছেন মুসলমান এমএলএকে, আপনাদের কাছে বলি বলি স্বাধীনতার পর থেকে বলুন, একমাত্র একটা ব্যক্তির নাম না বললে নয়, গনি খান ছাড়া মুসলমানদের জন্য কে ভেবেছে, কে মুসলমানদের জন্য উপকার করেছে, একটা মানুষকে দেখান। জোরে বলেন, জোরে বলেন আপনারা। তা আপনাদের কাছে বলি, এইসব বেঈমান নেতা, যারা শয়তান মার্কা নেতা, যারা জেনাখোর নেতা, যারা দেশের সম্পত্তি লুট করছে, ওইসব নেতা, তাদেরকে আপনারা কেন বিশ্বাস করছেন? কেন বিশ্বাস করছেন? আপনাদেরকে বলছি, একজন দাড়িওয়ালা টুপিওয়ালা কোরআনে হাফেজ, হাদিস হাদিস পড়াশোনা করেছে, সৎ মানুষ, একজন একজন আছে না রাজ্যসভার মেম্বার, দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলভী সাহেব, তাকে বাদ দিয়ে বলছি, তাকে বাদ দিয়ে বলছি, যার মধ্যে সততা আছে, যার মধ্যে ভালো উদ্দেশ্য আছে, যার মধ্যে কোরআনের শিক্ষা, নবীর হাদিস শিক্ষা, তার মধ্যে যার মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের ভয় আছে, তাদেরকে আপনারা পার্লামেন্টে পাঠাননি, তাদেরকে আপনারা এমএলএ সিটে পাঠাননি, বিধানসভায় পাঠাননি। আজকে এই জন্য মুসলমানদের এই রকম দুঃখ এসে গেছে। কথা ঠিক না ভুল বলছি? কথা ঠিক না ভুল বলছি? তা আপনাদের কাছে হাত জোর করে বলছি, আপনারা সতর্ক হন, সাবধান হন। যতগুলো মানুষ আজকে এমএলএ এমপি সব শয়তানরা গেছে, মনে রাখবেন, এরা আপনাদেরকে ধোঁকা দিয়ে ময়দানে না দিয়ে আজকে এরা ফায়দা তুলতে ফায়দা তুলতে তুলতে চাইছে। মরছে মুসলমান, মারছে মুসলমান। কাদের জন্য মরছেন? কাদের জন্য মরছেন? আর কাদের জন্য আপনার ভাইকে মারছেন? একটু তো ভাবা দরকার, একটু তো ভাবা দরকার। আপনাদের সকলকে অনুরোধ করে বলছি, ভাই সতর্ক হন, সাবধান হন। আর একটা কথা বলি আপনাদের কাছে, এখন এই ময়দানে, এই যে ব্রিগেড ময়দানে সবাই মাশাআল্লাহ আন্দোলন করছে, এইটা আমার একটা সন্দেহ, এইটা আমার মনে দিলে ধাক্কা দিচ্ছে। আর আমার দিলে যেটা ধাক্কা দেয় না, সেটাই হয়তো বাস্তবায়িত হয়। তা আপনাদের কাছে বলছি, কিছু মুনাফেক মার্কা এখন এই ময়দানে নেমে পড়েছে, তাদের থেকে কিন্তু সাবধান থাকবেন। কথা বুঝতে পারছেন? তাদের থেকে আপনাদেরকে চিহ্নিত করতে হবে, আপনাদেরকে চিহ্নিত করতে হবে এইসব মুনাফেকদেরকে। আমরা খোলা আমভাবে বলতে পারবো না, আপনাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে আপনাদেরকে চিহ্নিত করতে হবে। কথা ঠিক না ভুল বলছি? আর একটা কথা বলি, ফুরফুরা শরীফে বয়োজ্যেষ্ঠ পীরেরা কি ইন্তেকাল করেছে? কি গো, বেঁচে আছে তো নাকি কিছু? আরে সব চুপ করে আছেন কেন? ফুরফুরা শরীফ পীর সাহেব পীরজাদারা তো বেঁচে আছে তো নাকি? আপনাদেরকে বলি, যারা ফুরফুরা শরীফে বয়োজ্যেষ্ঠ পীর পীরজাদা, যখন আপনি যে কোনো কাজ করতে যাবেন, অন্তত তাদেরকে একটু ফোন করে জানবেন যে বাবা ভা বাবাজি বা হুজুর, আমি কি এই কাজটা করব? অন্তত তাদেরকে একটু জিজ্ঞাসা করবেন। ইশারা ইঙ্গিত দিয়ে গেলাম। আপনাদের কাছে বলি, পথ মিছিল বাদ দিন, পথ মিছিল করবেন না। আপনারা পথ মিছিল করছেন, আর এস এসরা মাথায় টুপি পরে, জামা পরে, লুঙ্গি পরে অঘটন ঘটিয়ে দিচ্ছে আর ঘাড়ে চাপিয়ে দিচ্ছে মুসলমানদের ঘাড়ে। কথা ঠিক না ভুল বলছি? কথা ঠিক না ভুল বলছি? পথ মিছিল করবেন না, কম লোক হোক, এই রকম প্রতিবাদ সভা একটা মাঠ দেখে করবেন। কথা বুঝতে পারছেন? মনে থাকবে? মনে থাকবে? আপনারা ব্রিগেড যাবেন, মাথায় রাখবেন, কারোর সঙ্গে বাজে বিহেভ করবেন না, কারোর সঙ্গে বাজে খারাপ আচরণ করবেন না। যদি কেউ আপনাদের সঙ্গে খারাপ আচরণ করতে আসে, মাথা হ্যাট করে চলে যাবেন। কথা দিলেন? কথা দিলেন? সম্পত্তি, সরকারের কোনো সম্পত্তি পুরানো যাবে না। কি বললাম? সরকারের কোনো সম্পত্তি পুরানো যাবে না। কথা দিলেন? করবেন তো না? করবেন না তো? কি গো করবেন? হাত তুলে দেখেন না, করবেন না তো? সরকারি সম্পত্তি পুরাবেন না তো? আর পাবলিক, হিন্দু মুসলমান যারা সব বসবাস করে, তাদের দোকান, তাদের গাড়ি, তাদের বাড়ি কোনো ভাঙচুর করবেন না। কি বললাম? কোনো ভাঙচুর করবেন না। কথা দিলেন তো? হ্যাঁ দাদা পীরের মুরিদরা।
মনে রাখবেন, আমরা দূরে সরে যাব। মনে রাখবেন, আমরা দূরে সরে যাব। যদি আইনগতভাবে, যদি আইন বহির্ভূত কাজ যদি করেন, সংবিধান বাইরে যদি চলেন, মনে রাখবেন আমরা কিন্তু থাকবো না, আমরা কিন্তু সরে যাব।